তো সভাপতি মহাশয়, আমি দুটা কথা বলছি, বেশি কথা বলবো নয়। মাননীয়, আমাদের আজ যে লোকের চেহারা দেখছেন, লোক জনসমষ্টিটা দেখছেন, এটার একটাই কারিগর। আমি সমস্ত জায়গায় সমস্ত ভাষণে বলেছি যে বিজেপির নেতা আছে, মন্ত্রী আছে, এমএলএ আছে, টিএমসির নেতা আছে, মন্ত্রী আছে, কংগ্রেসের নেতা আছে, মন্ত্রী আছে, কুড়মি সমাজের নেতাকে, কুড়মি সমাজের নেতাকে একমাত্র অজিত প্রসাদ মাহাতো ছাড়া কুর্মীদের জন্য কুর্মীর নেতা কেউ নাই। আমি একটা গল্প বলছি, প্রতিজ্ঞা কাকে বলে সেটা জানিয়ে নিন। ভগৎ সিং এর ফাঁসির অর্ডার হয়ে গেল, লাহোর কোর্টে বিচার হলো, ভগৎ সিংকে ফাঁসি দেওয়া হবে। 7 দিন আগে ভগৎ সিং খাওয়া দাওয়া বন্ধ করে দিল। 7 দিন পরে ফাঁসি, ভগৎ সিং খাওয়া দাওয়া টোটালি বন্ধ করে দিল। ব্রিটিশ সরকার কাঁপে গেল। তাই কি কি করা হবে? ভগৎ সিং এর কাছে জানতে চাইলো যে আপনি স্যার বলুন, আপনি খাওয়া দাওয়া করবেন না, নাই অনাহারে মরে যাবেন, আমাদের চাকরি চলে যাবে। ভগৎ সিং বলল, মৃত্যুর আগে আমি খেতে পারি, যদি আমার মা বিদ্যাবতী কাউর আমাকে খাবার এনে দেয় তাইলে আমি খাবো। মৃত্যুর আগের দিনে বিদ্যাবতী কাউর খাবার নিয়ে তার ছেলেকে খাওয়ালো, প্রতিজ্ঞা করলো যে মায়ের খাবার আজ যেমন খাইয়ে পরিতৃপ্তির মৃত্যু আমি করব। আজ আমাদের সবাইকে শপথ করতে হবে, যদি জীবনটা চলে যায়, মরে যায়, কুড়মি সমাজকে আদিবাসী করে যাব। আর একটা কথা বলছি, সূর্যটা যত চমক দেয়, যত তাপ সৃষ্টি করো, সূর্যটার ক্ষমতা নাই সমুদ্রকে শুকান দিবে। যত বৈশাখ মাসের তাপ হোক, জ্যৈষ্ঠ মাসের তাপ হোক, সূর্যের ক্ষমতা নাই যে সমুদ্রকে শুকাবে। পুলিশের যত কেস হোক, গভর্নমেন্টের বিরুদ্ধে যত লড়াই হোক, অজিত মাহাতোকে জমান দিবে এমন কোন সরকার জন্মে নাই। জয় গ্রাম, জয় গ্রাম।
বেজায় সাবাস ডক্টর সুজিত মাহাতোকে। এখন আমরা ডাকি নেবে আমরা কেন্দ্রীয় কমিটির সম্পাদক সঞ্জয়তা যাকর দৌলতে গোটা ঝাড়খণ্ড বাঙালি আজ কুড়মি সমাজ সফল হয়ে মানব সুনীল গুলিয়ার মহাশয়কে এ মাচায় ডাকিল মূল বক্তব্যের জন্য।
আজকে এই সভায় মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো আর আদিবাসী কুর্মী সমাজের কেন্দ্রীয় সমিতি, রাজ্য সমিতি, জেলা সমিতি সবাইকে ধন্যবাদ, যারা এইখানে অজিত দাদার ডাকে পৌঁছেছেন আর সরকারকে দেখাতে চাইছেন, কেন্দ্র সরকার হোক চাহে রাজ্য সরকার হোক, যে লোকতান্ত্রিক লড়াই অজিত দাদা শুরু করেছেন, সেই লড়াইয়ে আপনাদেরকে সাথ দিতে হবে। আমরাও সবাই সাথে আছি। আর এই কুড়মির যে মাগ আছে, সেই মাগটার পূর্ণ এই লড়াইয়ের মাধ্যমেই হবে। আর এটা হচ্ছে লোকতান্ত্রিক লড়াই। আর লোকতান্ত্রিক মাগকে সলিউশন যদি বার করতে হয়, তো এই লোকতান্ত্রিক লড়াই ভাবেই এটা আমাদের শেষ হবে। হ্যাঁ, আপনারা বেশি এদিকে ওদিকে হবেন না, কিছুক্ষণ পরেই যে লাস্ট ঘোষণা হবে, সেই অজিত দাদার ঘোষণাটা শুনে যাবে।